গ্রাম বাংলা প্রকৃতির আঁচলে মোড়ানো এক স্বপ্নের ঠিকানা। নদীর বুক চিরে যাচ্ছে একটি ছোট্ট নৌকা। নৌকায় বাবা একজন জেলে, আর সাথে তার ছোট্ট ছেলে। বাবা জাল বোঝাই করেছে জীবিকার আশায়, ছেলে শুধু তাকিয়ে আছে বাবার চোখে, যেখানে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম আর ভালোবাসার আলো। পাশেই দু জন জেলে পুরনো জাল সেলাই করছে। জীবনের মতোই জাল ছিঁড়ে যায়, আবার গেঁথে নিতে হয়। অন্যদিকে নদীর ঘাটে এক বৃদ্ধ লোক গরুর জন্য কাটা ঘাস নিয়ে ফিরছে। এমন দৃশ্য দেখলে সত্যিই হৃদয়টা জুড়িয়ে যায়। গ্রামের পথে চোখ পড়তেই দেখা মেলে সরু কাঁচা রাস্তা, দুই ধারে সারি সারি খেজুর গাছ। সবুজ ধানের মাঠ বাতাসে দুলে দুলে যেন সোনার ঢেউ তোলে। ধানক্ষেতের মাঝে এক বৃদ্ধ পেতেছে জাল, আর সেই জাল থেকে মাছ উঠছে হাতে হাতে। এ দৃশ্য শুধু মাছ ধরা নয়, এ দৃশ্য সংগ্রাম, বেঁচে থাকার লড়াই আর সুখের সঞ্চয়। এ যেন এক অপার সৌন্দর্যের দেশ, আমাদের গ্রাম বাংলা। মেঠোপথ ধরে সাইকেল চালিয়ে যাচ্ছে একজন মাঝারি বয়সের মানুষ। তার সাইকেলের ঘন্টার টুংটাং শব্দ যেন জানান দিচ্ছে, জীবন এগিয়ে চলে নদীর স্রোতের মতো। আঙিনায় লাউগাছে ঝুলছে সবুজ লাউ, ভোরের আলোয় মোরগ ডাকছে, আর এইসব ছোট ছোট মুহূর্ত মিলেই গড়ে ওঠে গ্রামের সকাল।
ক্লান্ত এক বৃদ্ধ রাস্তার পাশে বসে বিশ্রাম নিচ্ছেন। তার শরীর ক্লান্ত হলেও চোখে মুখে শান্তির ছাপ। যেন মাটির মানুষ কখনো হেরে যায় না, শুধু একটু শ্বাস নেয় আবার চলার জন্য। এবার চোখ যায় পানের বরজে। কৃষকরা মাথা নত করে কাজ করছে, পানের লতায় লুকিয়ে আছে তাদের ঘাম আর পরিশ্রম।
খন্দের উপরে নির্ভর। খন্দ যদি খারাপ হয় তাহলে লাভবানে থাকা যায়, খন্দ যদি এই খন্দ যদি খারাপ থাকে তো লস।
হ্যাঁ,
আর যদি খন্দ যদি ভালো থাকে, তা বাজার ভালো থাকলে লাভ আছে, অনেক লাভ আছে। মানে খন্দের উপরে নির্ভর আর বাজারের উপরে নির্ভর আমাকেও এই এই পর্যন্ত। কিন্তু বড় ব্যবসা আছে, বড় ব্যবসা আছে, ব্যবসা আছে বহুত, প্রচুর ব্যবসা আছে, খরচাও আছে।
ব্যবসা এবং পান চাষ করে ব্যবসা আছে।
হ্যাঁ, পাঁচ চাষ করে ব্যবসা।
বাজারের চিত্র আলাদা রঙের, কারো হাতে পান, কারো হাতে সুপারি। বিক্রেতার ডাক, ক্রেতার হাসি, সব মিলিয়ে এক অপূর্ব গ্রামীণ প্রাণচাঞ্চল্য। গ্রামের বাজার মানেই গল্প, আড্ডা আর মানুষের হাসি মুখ। আবারও চোখ ফেরায় মেঠোপথের দিকে। পথের বাঁকে বাঁকে গাছের ছায়া, কদামাটির রাস্তা, আর দূরে ভেসে আসে স্রোত বাতাসের শব্দ। এমন দৃশ্য আপনাকে শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে। গ্রাম বাংলার এই পথের প্রতিটি ধুলোকণা, প্রতিটি গাছপালা, প্রতিটি খালের জল, সবকিছুই যেন আপনাকে ডাকে, ফিরে আসো গ্রামে, প্রকৃতির কাছে। হয়তো শহরের চাকচিক্য আমাদের নেই, কিন্তু আছে শান্তি, আছে সরলতা, আছে অকৃত্রিম ভালোবাসা। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের শেকড়, আমাদের প্রিয় গ্রাম বাংলা।